আমার নাম হাবিবুর, আমার বাবার নাম শরীফুল, আমার মায়ের নাম আশিদা বেগম।
হুম হুম।
এখানে যাই তাহলে বলবেন হাবিবুর
এখানে যে অনেকে মোবাইল চুরি করে, এটি কারা করে? মোবাইলগুলো টান দিয়ে নিয়ে যায় এই সাইডে সাইডে, যে কারা করে?
এইগুলা করে চিন্তাকারী, ধান্দায় চিন্তা হয়, চিন্তাকারীর জন্য এই মোবাইল।
তোমার দলের কেউ আছে এর সাথে জড়িত?
আমার দলের কেউ নাই,
তুমি চিনো ওদেরকে? চিনো?
আমার ইয়ার কেউ না। আমার এয়ারপোর্টের একটা বুলেট আছে, তার নাম বুলেট।
হুম। ওই করে?
সে এটা করে না?
ওটা করে না, ওই ভালো, এখন ভালো,
হুম। মাঝে মধ্যে করে।
মাঝে মধ্যে ভিক্ষা করে।
তুমি কি করো এখন, কি করো?
আমি এখন করি বিএনপির দলে।
বিএনপি দলে?
হ্যাঁ,
তুমি বিএনপি কাকে চিনো?
বিএনপি আর আওয়ামী লীগ। আওয়ামী লীগেরা আমার বাইরে মার ফেলাইছে
কবে?
2 বছর আগে। আমার ভাই, আমার ভাইয়ের নাম হলো আবু সাইদ।
আবু সাইদ, রংপুরের আবু সাইদ তোমার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার বাড়ি রংপুর
আমি যখন এরকম কোমরটা ধরে ধাক্কা দিতে চাইছি, তখন ধাক্কাটা খায় চটকে উল্টো পড়ে গেছে।
হ্যাঁ। হুম।
তখন আর আমি যখন রাত 11টার দিকে যখন কম,
কোথায়?
আমি গেছিলাম ওই মোড়ে
হুম
সচিবালয়ের মোড়ে।
কম্বল নিতে। হ্যাঁ, সচিবালয় মোড়ে যে গেছিলাম, কম্বল দেয়নি।
হুম।
আমি ঘুরে আসতেই
দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
আমি এইদিকে আসতেই এইদিকে যাইতেই তো ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। তখন আমার আর বুদ্ধি পাইতেছি না, তখন কি করব? আমরা পানি নিয়ে আইছি 2 বান্ডিল, তাও নিপতাছে না। পরে ফায়ার সার্ভিসে আমরা ফোন দেয়া, তারপর যোগাযোগ করা, রাত্রে আইসা আগুনটা নিভে দিয়ে গেছে। আমাদের এটাই কথা, আমাদের এটাই।
সচিবালয়ের সামনে ওই টাইমে কোনো পুলিশ বা কোনো গার্ড দেখোনি গেটের সামনে?
হ্যাঁ, পুলিশ দেখছি
দেখেছো? তো ওনাদের
আগুনটা কিভাবে লাগছিল আবার যদি বলতা। যে
আগুনটা।
তোমার ওই মুহূর্তে কি মনোভাব হয়েছে? আগুনটাকে নিভানোর জন্য তোমার কেমন আকুতি ইয়ে হয়েছিল?
আমাদের ভাইও ছিল।
হুম
আমার ভাইয়ের যখন ঘরত যাইতে ধরছিল, তখন আমি ভাইক ডাক দিতে গেছি।
হুম হুম
এরকম ডাক দিতে দিতে আমার এই শার্টের কলারে ধরছে আগুন।
হুম। কোথায় আগুন ধরছে কলারে?
এই না
কোন জায়গায়?
আমি যখন আমার ভাইয়ের ঘরে এরকম ডাক দিতে গেছি, তখন কোন নাই আমার গায়ে এই গুড়া গেঞ্জি পুড়ে গেছিল, আমি খুলছি, খুলে ফেলাই দিছি।
তুমি থাকো কোথায়?
তা আমি আমার ভাইকে ডাকে নিয়ে আসতে পারতাম না।
আগুন তো উপরে লাগছে, তুমি তো ছিলে নিচে, তোমার আগুন লাগলো কিভাবে?
তুমি কি সচিবালয়ের ভিতরে ঢুকতে পারছো?
হয়, আমি উপরে, আমাদের ভাইয়ের বাসাটা উপরে।
তোমার ভাইয়ের বাসা উপরে,
হ্যাঁ,
কোন উপরে? সচিবালয়ের উপরে?
কয়তলায়?
একতলা,
এই হাসা কথা কও।
এই যে দুইতলা, দুই।
দুতলায়। তুমি থাকো কোথায়?
আমি দেখি সচিবালয়, সচিবালয় এয়ারপোর্ট, তারপর তোমার
মানে যখন যেখানে সময় জায়গা পাবো সেখানে থাকো।
আমি এখন যাইতাছি, আমার একটা কাজ আছে, জরুরি কাজ, তুমি আমি এদিকে যাইতাছি।
হুম হুম এখন কিসের কাজ?
কিসের কাজ তোমার? জরুরি কাজটা কি?
এখন কিসের কাজ?
আমি যখন প্রথম থেকে আইছি তখন থেকে আর আমার বাপ মায়ের আমি খোঁজ পাইতাছি না, কারণ আমার বাপ মা আমার সাইরা দিয়ে অনেক পালাই গেছে।
হুম
আমার বাপ মায়ের জন্য কত কষ্ট আমার, রাত্রে আমি ঘুমাতে পারি না আমার ওই ভাইয়ের লাগে তুলকা।
তোমার বাড়ি কোথায় তুমি কি জানো?
হ্যাঁ, আমার বাড়ি রংপুর জেলা, রংপুর ঢাকা মেডিকেল, রংপুরে থাকি আমি।
কোথায়? তোমার নাম কি?
আমার নাম হাবিবুর রহমান হাবিব।
তোমার ভাই বোন আছে?
ভাই বোন, ভাই আর বোন আর চাচাতো ভাই, এই দুইটা চাচাতো ভাই আর একটা বোন আছে।
কোথায় একসাথে থাকো?
হ্যাঁ,
কোন জায়গায় থাকো?
আমি থাকি এই এখানে, ওইখানে মোড়টায়।
জিরো পয়েন্টের এদিকে, মানে রাস্তার পাশে এগুলোতে?
হ্যাঁ, মোড়টা তোমার পুলিশ থাকে না,
আচ্ছা, এখানে যে অনেকে মোবাইল চুরি করে, এটি কারা করে? মোবাইলগুলো টান দিয়ে নিয়ে যায় এই সাইডে মধ্যে, এটি কারা করে?
এইগুলা করে ছিনতাইকারী, ধান্দায় চিন্তা হয়, ছিনতাইকারীর জন্য এই মোবাইল।
তোমার দলের কেউ আছে এর সাথে জড়িত?
আমার দলের কেউ নাই, আমার
তুমি চিনো ওদেরকে? চিনো?
ইয়ার কেউ না। আমার এয়ারপোর্টের একটা বুলেট আছে, তার নাম বুলেট।
হুম ও করে?
সে এটা করে না?
ওটা করে না, ওই ভালো, এখন ভালো,
হুম মাঝে মধ্যে করে,
মাঝে মধ্যে ভিক্ষা করে আমার বুলেট।
ভিক্ষা করে। মানে আমি জিজ্ঞেস এখানে কারা করে, তোমাকে এটা জিজ্ঞেস।
তুমি চিনো যারা করে এসব? চিনো তুমি?
না
তুমি কখনো করছো?
না, আমি করি না।
তুমি কি করো এখন? কি করো?
আমি এখন করি বিএনপির দলে।
বিএনপি দলে?
হ্যাঁ,
তুমি বিএনপির কাকে চিনো?
বিএনপি আর আওয়ামী লীগ, আওয়ামী লীগেরা আমার বাইরে মার ফেলাইছে।
কবে?
2 বছর আগে আমার ভাই, আমার ভাইয়ের নাম হলো আবু সাইদ।
আবু সাইদ?
হ্যাঁ।
রংপুরের আবু সাইদ?
হ্যাঁ।
তোমার ভাই?
হ্যাঁ।
তোমার বাড়ি রংপুর?
হ্যাঁ।
আমি যখন এরকম কোমরটা ধরে ধাক্কা দিতে চাইছি, তখন ধাক্কাটা খায় চটকে উল্টো পড়ে গেছে।
হ্যাঁ।
তখন আর আমি যখনই টান দিতে গেছি আটটা, তখনই আমার আবু সাইদের গায়ে শরীরে গুলি লাগছে।
এই যে তুমি কি করো এখন, কি করো?
আমি এখন করি বিএনপির দলে।
বিএনপি দলে?
হ্যাঁ।
তুমি বিএনপি কাকে চিনো?
বিএনপি আর আওয়ামী লীগ, আওয়ামী লীগেরা আমার বাইরে মার ফেলাইছে।
কবে?
2 বছর আগে আমার ভাই, আমার ভাইয়ের নাম হলো আবু সাইদ।
আবু সাইদ?
হ্যাঁ।
রংপুরের আবু সাইদ?
হ্যাঁ।
তোমার ভাই?
হ্যাঁ।
তোমার বাড়ি রংপুর?
হ্যাঁ।
আমি যখন এরকম কোমরটা ধরে ধাক্কা দিতে চাইছি, তখন ধাক্কাটা খায় চটকে উল্টো পড়ে গেছে।
হ্যাঁ।
তখন আর আমি যখনই টান দিতে গেছি আটটা, তখনই আমার আবু সাইদের গায়ে শরীরে গুলি লাগছে।
এই যে তোমার নাকে যে দাগগুলো, এটা কিভাবে হয়েছে? যে নাকে মুখে?
এটা এটা হলো গুলি।
হুম। গুলি?
হ্যাঁ।
কি গুলি?
এটা এটা রাইফেল।
রাইফেল। সিটা গুলি, ওই যে যেগুলা লাগে যে রাবার গুলি।
কোথা থেকে লাগছিল?
ওই যে কিছুদিন আগে যে 4-5 মাস পরে যে রাস্তায় যুদ্ধ মুদ্ধ হয়েছিল, ওই যে গোলাগুলি হয়েছিল, ওইগুলোর সময়
এখানে লাগছে।
এখানে লাগছে। তো তুমি কি কোনো আবেদন করো নাই সরকারের কাছে যে আমি তো এই 5ই আগস্টের সময় আমি একজন যুদ্ধ করছিলাম?
যুদ্ধ করছি।
আবু সাইদের যখনই গুলিটা লাগছিল তখনই আমি সহ্য করতে পারিনি।
হুম।
রক্ত দিয়ে আমি কি আমার আবু সাইদে বাঁচামু, তাও আওয়ামী লীগের মারে ফেলাবো আমি।
মানে তোমার বড় হইয়া তুমি এই চিন্তা ভাবনা করতেছো আওয়ামী লীগকে রাখবা না?
না, আওয়ামী লীগের এই জীবনে উঠতে চাইবো না,
কারে রাখবা?
কারে উঠতে দিবা তাইলে? বিএনপি রে?
উঠতে দিব বিএনপিরা।
বিএনপি তোমার কাছে কি ভালো লাগে?
হ্যাঁ
বিএনপিরা তোমার কিছু দিছে?
হ্যাঁ।
এই গেঞ্জিটা কই থেকে পাইছো তুমি?
কি দিছে?
এই গেঞ্জিটা নতুন গেঞ্জি?
এই গেঞ্জি প্যান্ট যখন আমি মারামারি করতে গেছি তখন এই দুইটাই আমার ফিরিয়ে দিয়ে দিছে।
হ্যাঁ। হুম। ফিরে দিয়ে দিছে।
হ্যাঁ।
দিয়ে দিছে।
ও, তুমি ওই টাইমে কোন কোন জায়গায় ছিলা?
এই টাইমে আমি এক নাম্বার মালিবাগ রেলগেট চিনো?
হুম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চিনি।
ঢাকার পশ্চিম সাইডে মালিবাগ রেলগেট, ওইখানে আমি ডিউটি দেই, ডিউটি করি, পুলিশের ডিউটি।
হ্যাঁ হ্যাঁ চিনি। হুম।
পুলিশের।
রাস্তা ক্লিয়ার করি, ওরে দেখতাছি কোন থেকে আমি সিসি ক্যামেরা থেকে ফলো করতেছি, এখান থেকে ফলো করতেছি, আগুন ধরে গেছে।
হুম, ওদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ,
আমার এই কথায়।
তাহলে তুমি অনেক কিছুই দেখেছো, এই তো?
হ্যাঁ,
এখন তুমি কি পড়াশোনা করতে চাও না?
পড়াশোনা করতে চাই, কিন্তু আমাদের বাপ মা আমারে থই না, কয় এইবার চলে গেলি যা, পরের বার এলে তোর বাপ পঙ্গু।
তুমি না বললা যে তোমার থেকে চলে গেছে তোমার বাপ মা, আবার কই পাইলা?
আমার আরেক ফুফু তো খালা ফুফু আছে।
খালাবু হেরা তোমার পালে।
হ্যাঁ,
তুমি সারাদিন কোথায় কোথায় কি কাজ করো?
সারাদিন
হুম,
এই যে 10 নম্বর আমার কাজ, 10 নম্বর হয় তোমার।
কি কাজ?
আমি বিআরটিসি কাউন্টারে থাকি,
ওখানে কি কাজ করো?
এই মোড়ে কোনায় বিআরটিসি।
বুঝছি, হ্যাঁ চিনছি। তুমি কি কাজ করো?
ওনে আমি গাড়ি সরাই দিই, মানে গাড়ির হেল্পার আমি।
গাড়ির হেল্পার।
হ্যাঁ,
তোমার মোবাইল নাম্বার আছে?
মোবাইল নম্বর নাই
তাহলে তোমার সাথে কিভাবে যোগাযোগ করবো পরবর্তীতে?
আমার। আমার নাম হাবিবুর, আমার বাবার নাম শরীফুল, আমার মায়ের নাম আশিদা বেগম।
হুম হুম,
এখানে যাই তাহলে বলবেন হাবিবুর তোমার এই সিরা দই সিরা দোকান দেয়নি
গুলিস্তানে না পল্টনে?
এই কোনায়?
জিরো পয়েন্টে,
হ্যাঁ, কোনায় এই দই সিরা,
বাইতুল মোকাররমের এই সাইডে তো?
এই দই সিরার দোকান দেয়নি বাবা, এই খোলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর পিছনে।
হ্যাঁ হ্যাঁ, আরে যাই কেমন বলে হাবিবুর নাম, হাবিবুর।
তুমি সবসময় এদিকে থাকো। তোমার নাম হাবিবুর।
হ্যাঁ, হাবিবুর কেডা?
এক নামে চিনেছো তোমারে।
হ্যাঁ,
তোমার দলে কয়জন আছে?
দলে
তোমার দলে
আমার দলে আছে এখন 11 জন,
11 জন। 11 জন কি তোমাতে বড় না তোমাতে ছোট?
আমার চেয়ে বড়।
বড়। মানে এখন কি তোমার শেল্টারিং এ চলে না তুমি এদেরকে তথ্য দাও যে এই করো, ইনফরমেশন দাও?
এরপর সময় আমি যাই না, ওরাই যাই নিজে করে, আমি করি না।
তুমি করো না?
না,
তুমি ওদেরকে মানা করো না তোমরা এগুলা করো না?
আমি তাও মানা করি, আমাদের কথা আর শুনে না, লাস্টে যায় চুরি করে।
হুম, লাস্টে যা চুরি করে, চুরি করতে যা ধরা খায় না, মায়ের খায় না, মানে মানুষের হাতে মায়ের
হয় কি করবো? হ্যাঁ, বুলেট রে ধরা পাইছে,
ধরা পাইছে। তখন কি অবস্থা হয়েছিল বুলেটের? হুম,
বুলেটের এনে এনে এনেই এটকার এই কলজা গুড়াই মাংস উড়াই গেছে।
উড়ে এলেছে। তো এখন বুলেট কই আছে? হসপিটালে। কবে ধরা এই মায়ের খেয়েছে কবে?
2 বছর। আমাদের কথা শেষ।
ঠিক আছে, তাহলে তোমার এদিকে আসলে পাবো। হ্যাঁ ঠিক আছে। তোমার দলে 11 জন আছে।
আমার নাম হাবিবুর। হ্যাঁ, আমার নাম হাবিবুর।
তোমার নাম হাবিবুর, আর 11 জনের নাম কি?
আমার নাম হাবিবুর।
তোমার দলের যে 11 জনের নাম জানো নি?
11 জনের নাম।
মেন কে? মেন
মেন মেন আছে রায়ান। রায়ান একটা।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আমার কথা শেষ।